ও ফল
কবিতা
আমাকে দে। সকল ভক্তের কাছে আমার একটাই অনুরোধ আছে, কেউ কিছু বলবে না, মাকে ভালোবাসো তাহলে জীবনে অনেক কিছু পাওয়া যায় জানো। আজকে 4-5টা ভক্ত এই মাত্র কে কে বললো উপকার পেয়েছি, কই কে বললো চরম চরম উপকার পেয়েছি? এই মা এক বললো এখানে দাঁড়িয়ে, আরো কতজন বললো মা আমি চরম উপকার পেয়েছি। তুমি পেয়েছো মা, আমি জানি। মায়ের কাছে একবার করে আসে তারা উপকার পায়। আর বাবা তোদের উপকার হয়েছে বলি না, মাকে শাড়ি দিলি তোরা, উপকার হয়েছে না? আগে এসেছিলিস? কবে এসেছিলিস? পুরোনো বাড়িতে। দেখো এবার কোথা থেকে আসছো? ডানকুনি। একবারই এসেছিলি এই মন্দিরে? ওই মন্দিরে। এদিকে নিয়ে এসো মা, তোমার উপকার হয়েছে না? দেখা যায় স্বামীর উপকার, কি উপকার হয়েছে মা?
অসুবিধা হয়েছিল, ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। এসেছিল আগে? দুবার এসো। কোথা থেকে আসছো মা? কোথা থেকে? ডানকুনি। একবারই এসছো, আমি জানি এখানকার ভক্ত। তোমার হয়েছে? দেখো তো মাকে একটু।
আমি অনেক উপকার পেয়েছি মা।
চুপ করো।
আমি ডাকলেই মায়ের সাড়া পাই, মানে আমার ছেলেও পেয়েছে, আমিও পেয়েছি। রিসেন্টলি আমার স্বামীর একটা চোখের মধ্যে একটা ছিল, সেটা ভালো হয়েছে।
চোখে চোখে কি হয়েছিল? ফুসকির মতো হয়েছিল চোখে, একদম মিলিয়ে গেছে নাম জপ করতে করতে।
মায়ের নিত্য সেবা দিই, মাকে বলি পুজো।
ঠিক আছে মা, কবিতা বলো মা, কবিতা বলো তাড়াতাড়ি। এ তোর বাঁদরের মতো হাত পাততে না, কলা নিতে হবে। কবিতা শোনা আগে, শোনাও। না শুনতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, জোর জোর বল। এ প্রাণ বন্ধ কথা শুনতে পাচ্ছি না। দেবো তো, দাঁড়া।
আমার ভালো হয়েছে।
দেখা মরাটা ভালো লাগে গেছে। কোথা থেকে আসছো মরাটা?
আমি আদি সপ্তগ্রাম।
আদি সপ্তগ্রাম। কর,
টাকার সমস্যা থেকে কাজ ফেলেছি, রাত্রেবেলা প্রচন্ড প্রবলেম, সকালবেলা একদম সমস্যার সমাধান হয়ে গেছে।
চুপ করো।
মেয়ের চোখে, একটা মেয়ের চোখের মধ্যে সমস্যা ছিল, সেটাও ভালো হয়ে গেছে।
আগে এসেছিলে মা?
আমি অনেকবার আসছি মা, এখানে এই নিয়ে মনে হয় ছবার হয়ে গেল, 5 না 4-5 বার হয়ে গেছে।
কবার আসছো?
আর আমার মেয়ে এসছে ওই আর
বলে দি, এই মাত্র লাখো লাখো ভক্ত দেখি সব ভিডিও দেখেছেন, এখনো প্রচুর দেখছেন, হাঁ করে দাঁড়িয়ে আছে এই যে ভক্তরা। একবার সবাই চুপ করে আমি একটু কবিতা শুনবো, ঠিক আছে? গান কবিতা ভালোবাসি। দেখো একটা জিনিস, নাম জপ করবো, এই যে প্রেমানন্দের বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম।
এক ভক্ত
এক ভক্ত মা যে শাড়ি দান করেছেন, ভেতরে মোবাইল দিয়ে ফেলেছেন মা তুমি।
না না না,
এই মোবাইলটা কার? যে ভক্ত শাড়ি দান করেছেন তার মোবাইল কিন্তু আমার কাছে শাড়ির ভেতরে পড়েছিল, শাড়ির প্যাকেটের মধ্যে। যার থাকবে কেউ বলবেন, একটা মোবাইল আপনারা হয়তো পাবেন না।
শাড়িটা কোথায়?
দীপক বস্ত্রালয় থেকে একটা শাড়ি দিয়ে গেছেন প্যাকেট। কোথাকার ঠিকানা দেখ বল?
মানিকতলা মোড়।
কলকাতা মানিকতলা। এই মাত্র দিলেন। কোন ভক্ত দোকানদারগুলো বলো মোবাইল দিয়ে গেছে শাড়ির সাথে, মাকে শাড়ি দান করেছে, মাকে শাড়ি দান করেছেন। এখানে ব্যাগ ট্যাগ যা হারিয়ে যায় পেয়ে যায়।
মা গান করো, গান করো, একটু গান করি, মার সঙ্গে গান।
কই দাঁড়া, আমার প্যাকেটের নাম কি?
হ্যাঁ, প্যাকেট নাম কি?
প্যাকেটের নাম কি? চুপ করো। প্যাকেটের নাম কি? দেখো তো লাল শাড়ি কিনা।
ওমা, তিনটে লাল শাড়ি।
আপনার এই ফোনের নাম্বারটা জানেন আপনি? 1 মিনিট দাঁড়ান।
ওমা, তিনটে লাল শাড়ি এনেছে।
পিছু তোরা পিছু। এ তুই না তো কথা বলবি না বলে দিলাম। তোর তো সময় নেই, তাই জন্য এরকম বকবক করিস। আমার সময় আছে অনেক। একদম চুপচাপ আসিস, চুপচাপ বসবি। একদম আমি এত কথা বলা পছন্দ করি না। তুই পিছু, একদম পিছু, তুই পিছু পিছু, তুই একদম বাইরে, বাসের বাইরে বলেছিলাম না, বাসের বাইরে, বাসের বাইরে। এই যে এত বকে আমি মাফ করে, কিছু তো কাজের তো কিছু করে না, অকাজ বেশি। একদম বকাবে না বলে দিলাম। একদম বাইরে, বাসের বাইরে, বাসের বাইরে গিয়ে কথা বল। আমি তো বলে দিয়েছিলাম। ফোন করো না, করো করো করো, ফোনটা করো বেটা। এ দিয়ে দে না, ওরই ফোন নেই। ও জানে কৃষ্ণকালী মা কি করে দেয়। ওই বেচারিকে আর কষ্ট দিস না।
বলছে তো লাল রঙের শাড়ি, লাল রঙের শাড়ি আছে।
দেখ না লাল লাল কালো শাড়ি কাউকে বেঁধে যাবে। শাড়ি কালারটা দেখো গো। তাহলে কেন দিদা ফোন দাও।
ওই বয়স্ক মা দিল মনে হয় না,
হ্যাঁ ওই মা দিয়েছে, একদম একদম একদম। কই ফোনটা কই?
দাদা কি বাবুর কাছে আছে, ও যাচাই করে নিচ্ছে,
ও ফোন দিয়েছে পাইছো। ওই লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দে, বেশি ভিড় নেই।
লাইনটা দিয়ে আসবি না?
জমা দিয়ে দিয়েছে মায়ের কাছে।
কোথায় বেশি গায়ে যাবি না। মায়ের এই
সরে আসুন মা, সরে আসুন।
কবিতা বলো, কবিতা।
কৃষ্ণকালী মাগো জানাই প্রণাম, দিকে দিকে ছড়িয়েছে তোমার সুনাম, তোমার মহিমা মাগো অগাধ অসীম, লাখো জনে সমাগম পূজিতে ধাম, রোগ ব্যাধি ঠিক হয় মিটে যায় দুঃখ, পূজিতে তোমার চরণ আসে ভক্ত দল, আশীর্বাদ পেয়ে সবাই রয়েছে কুশল। আমি এক ভাগ্যবতী সুমহিমা শুনি, এসেছি ধামে তোমার রেখো মা চরণে, ভালো আছি সুস্থ আছি নেই কোনো ভয়, সবাই মিলে বলো মা কৃষ্ণকালীর জয়।
জয়।
কলকাতা থেকে আমার বান্ধবী একসঙ্গে পড়াশোনা করি, পাঠিয়ে দিয়েছে, আবার একটা বলবো মা,
পাইঠা দিয়েছে
জয় কৃষ্ণকালী। বেশটা টিউমার হয়েছিল, তা ভালো হয়ে গেছে, আমি বলতে ভুলে গেছি।
ভালো হয়ে যাচ্ছে ছবিটা মাঝে মাঝে।
চারবার আসছি, আমার শুধু খাটটা মল্লিক বলুন একটু নামটা।
মানসী মল্লিক, মা ব্রেস্টের টিউমার ছিল, ভালো হয়েছে, ঘাটটা একটু সমস্যা সেটা যেন মিটে যায়। আর মায়ের বান্ধবী একসঙ্গে পড়াশোনা করেছে, তিনি কবিতা লেখেন, সেই মা কবিতা লিখেছে, আমি এটা পড়ে শোনাই।
মধুমালা, মধুমালা।
কৃষ্ণকালী মা গো আমি জানাই প্রণাম, দিকে দিকে ছড়িয়েছে তোমার সুনাম, তোমার মহিমা মা গো অগাধ অসীম, লাখো জনের সমাগম পুজিতে এ ধাম, তোমার অশেষ কৃপায় সবাই পায় সুখ, রোগ ব্যাধি ঠিক হয় মিটে যায় দুঃখ, পুজিতে তোমার চরণ আসে ভক্ত দল, আশীর্বাদ পেয়ে সবাই রয়েছে কুশল। আমি এক ভাগ্যবতী সুমহিলা শুনে এসেছি ধামে তোমার রেখো মা চরণে, ভালো আছি সুস্থ আছি নেই কোনো ভয়, সবাই মিলে বলো মাগো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকেও প্রচুর শাড়ি এনেছি, এই গ্রামে অনেক দুস্থ অনাথ আছেন, তাদের আজকেও শাড়ি বিতরণ দেওয়া করা হবে। আমি যতটা পারবো করে যাব। আমি পিছন থেকে অনেকে অনেক হেল্প করেছি মা আসার পর, সেগুলো আমি প্রকাশ করিনি। আমি অনেকজন অনেক কিছু বলাতে তাই জন্য ভিডিওগুলো করছি। যারা শাড়ি নেবেন চুপচাপ থাকুন, আমি যাচ্ছি। কবিতাটা খুব সুন্দর হয়েছে, একবার বলে দিই।
শুনতে ভালো ভালো তো।
দে তোরা দনে, দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।